এই যে একটু একটু করে ভেঁপু বাজার মতো করে রান্নাঘর থেকে গন্ধটা আসছে, এটা কি শুধু মাংসের ঘ্রাণ, নাকি এক পুরনো ঈদের সকাল, যেখানে আব্বার হাসি ছিল, মায়ের ব্যস্ততা ছিল, আর আমরা ছিলাম শুধু খাবো খাবো টাইপ ছোট মানুষ। ঘরটা এখন অনেক বড় জানেন, মানুষজন অনেক কম। তবু আজ রান্না করছি, কারণ কিছু কিছু রান্না শুধু খাওয়ার জন্য নয়, সেটা আসলে কাউকে ফিরিয়ে আনার চেষ্টা। কে জানে, হয়তো এই ঘ্রাণেই একবার আব্বা ফিরে তাকান, হয়তো এই ধোঁয়ার মধ্যেই এক মুহূর্তের জন্য মা পাশে এসে দাঁড়ান। কিছু রান্না আছে যা ধীরে ধীরে হয়, নাড়তে হয় সময়কে। চাল, মাংস, মশলা সবাইকে শিখিয়ে দিতে হয় একসাথে থাক। এই কড়াইয়ের প্রতিটা শব্দ যেন কথা বলে, ঝাঁঝা শব্দ তুলে তেল মশলা না। কোনো একটা দিন জেগে ওঠে যেখানে ধোঁয়ার ভেতর সময় গলে যায়। বিরিয়ানির ঘ্রাণ কোনো কিছুর জন্য অপেক্ষা করে না, এটা নিজের মতো করে ঘর ভরে তোলে। আর রান্নাঘরের দেয়ালে জমে থাকে একরাশ তৃপ্তি। তপ্ত হাঁড়ির ঢাকনা খুলে গেলে রং বদলায়, গন্ধ বদলায়, মন বদলায়। একসময় মনে হয় রান্নাটা শুধু মুখে স্বাদের জন্য নয়, এটা হাতের, চোখের, ধৈর্যের এক নিঃশব্দ যুদ্ধ। চাল যখন সেদ্ধ হয় তখন শব্দ কমে যায়, মাংস যখন নরম হয় তখন আগুনও যেন একটু শান্ত হয়। রান্নার মধ্যে একটা নিস্তব্ধতা থাকে যা বাইরে কখনো দেখা যায় না, শুধু যারা মন দিয়ে নাড়ায় তারা টের পায়। এই রান্নার মধ্যে কোনো নাটক নেই, নেই অহংকার, নেই তাড়া, শুধু ধৈর্য, জড়তা, ভাঙা গন্ধ আর এক একটা ছোট ছোট মুহূর্ত, যেগুলোর নাম হয়তো নেই, তবুও রয়ে যায়। হাতে লেগে থাকা মশলা ধুয়ে গেলেও ঘ্রাণটা থেকে যায় অনেকক্ষণ। এই যে রান্না করছি, এইটুকু সময় যেন ঘড়ির কাঁটার চেয়ে আলাদা। এখানে সময় বাঁধা পড়ে শুধু এক জিনিসে, তাপ আর তৃপ্তির ভারসাম্য। রান্না শেষ হয়ে এলে কেউ কিছু বলে না, শুধু একটা নিঃশ্বাস ফেলে আর বলে, "হুম, এবার ঠিক হয়েছে।" এইটুকু শুনলেই সব পরিশ্রম মুছে যায়, শব্দ থেমে যায়, হাঁড়ি নামিয়ে রাখা হয়, কিন্তু ঘ্রাণটা থেকে যায় বাতাসে। রান্নার আসল গল্প ঠিক সেখানেই থেকে যায়, নীরব, সোজাসাপটা, নিখুঁত। এটাই রান্না, এটাই বিরিয়ানি। রান্না যখন শেষের দিকে আসে, মনে হয় এই ঘ্রাণটা একদিন ছিল মায়ের হাতের। এই হাঁড়িটা নাড়তেন আব্বা, রান্না না করেও পাশে বসে থেকে। ভাই ছিল যে হুট করে এসে বলতো, "আর কতক্ষণ লাগবে?" বোন বলতো, "লবণ বেশি না হয়ে যায় যেন।" আর চারপাশে অনেক কিছু বদলে গেছে, তবুও রান্নাঘরে ঢুকলে, এই চুলার পাশে দাঁড়ালে সবাইকে যেন আবার একসাথে পাই। কারো গলা নেই, কেউ পাশে নেই, তবু মন বলে, এই তো ওরা আছে। এই ঘ্রাণে, এই নীরবতায়, এই অপেক্ষায়।
এই রান্নাটা শুধু খাবার না, এটা একটা সংসারের নিঃশব্দ আলিঙ্গন। চোখ বন্ধ করলে আজও মনে হয় সবাই যেন পাশে আছে, চুপচাপ কিন্তু খুব কাছের, খুব আপন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ছোট্ট করে একটা ফলো দিয়ে দিবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। শেষ, ধন্যবাদ।